বিরিঞ্চি লাল ভবনে তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির। শণিবার আসানসোল পৌরনিগমের ৪৩ নং ওয়ার্ডে বিরিঞ্চি লাল ভবনে দেবাশীষ ঘটক মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে ৪০ ইউনিট রক্ত সংগ্রহ করে জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। রক্তদান শিবিরে উপস্থিত তৃণমূল কংগ্রেসের নেতা সুভাষচন্দ্র দাস জানান, শণিবার রক্তদান শিবিরে ৪০ ইউনিটের মতো রক্ত সংগ্রহ করা হয়েছে। তাছাড়া অনেকে রক্ত দিতে আগ্রহী ছিলেন। বিভিন্ন সময়ে এই রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। উপস্থিত প্রাক্তন কাউন্সিলর শম্ভু গুপ্ত জানান, রক্তদান শিবিরে এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রচণ্ড উৎসাহের সাথে রক্তদান করেছেন।
আজকে আপনাদের কি প্রোগ্রাম?
আজকে আমাদের দেবু ঘটক ফাউন্ডেশনের তরফ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল ওয়ার্ড নাম্বার 43, 43 নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কত ইউনিট ব্লাডের আপনাদের?
এখন পর্যন্ত 27 ইউনিট ব্লাড দেওয়া হয়েছে। 30 ইউনিট ব্লাডের আমাদের ক্যাম্পের ব্যাপার ছিল, কিন্তু আশা করছি আরো বাড়বে, কারণ এখনো ছেলেরা এসে যাচ্ছে আর ব্লাডের এখনো ক্রমাগত চলছে।
কে কে এসেছিলেন আপনাদের?
আমাদের এখন পর্যন্ত এসেছে আমাদের ব্লকের প্রেসিডেন্ট রকেট দা, উনি এসেছেন, আমাদের মধ্যে ছিলেন। সহসভাপতি ভানুদা এসেছিলেন। ইতিমধ্যে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয় আসছেন, উনি বেরিয়ে গেছেন, একটা প্রোগ্রাম শেষ করে আমাদের এখানে ঢুকছেন। আর চুচুদার আসার সম্ভাবনা আছে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র দাস, আমি যুব সম্পাদক, আসানসোল ব্লক 1।